যুব কৃষি উদ্যোক্তা, নারী কৃষক এবং খাদ্য প্রক্রিয়াজাতকারীদের সহায়তায় একটি সোশ্যাল বিজনেস ফান্ড গঠনের প্রস্তাব দিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইটালির রোমে জাতিসংঘের খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থা FAO এর বৈশ্বিক সম্মেলনের সাইডলাইনে IFADর প্রেসিডেন্ট আলভারো লারিওর সঙ্গে বৈঠকে তিনি এই প্রস্তাব দেন।
আইএএফডির প্রেসিডেন্ট আলভারো লারিওর সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এই তহবিল দরিদ্র জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা, যুব ও নারী উদ্যোক্তাদের উন্নয়নে সহায়ক হবে। বৈঠকে গভীর সমুদ্রে মাছ ধরা, আম ও কাঁঠালের রপ্তানি, জলবায়ু সহনশীল কৃষি উদ্যোগ এবং মহিষের দুধ থেকে পনির উৎপাদনের মতো বিষয়গুলো নিয়েও আলোচনা হয়। প্রেসিডেন্ট লারিও জানান, বর্তমানে Bangladesh এ আইএফএডির অর্থায়নে $412 মিলিয়ন 6টি প্রকল্প চলমান রয়েছে। সংস্থাটি Bangladesh এ বেসরকারি খাত ও সামাজিক ব্যবসার সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় বলেও জানান আইএফএডির প্রেসিডেন্ট। এর আগে জাতিসংঘের খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থা FAOর বৈশ্বিক সম্মেলনে অংশ নিতে রবিবার রাতে ইটালির রোমে পৌঁছান ডক্টর ইউনূস। একই দিন Bangladesh এর স্থানীয় সময় বেলা 11:30টায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Bangladesh বিমানের একটি ফ্লাইটে তিনি রোমের উদ্দেশ্যে যাত্রা করেন। রোমে অবস্থানকালে তিনি FAOর মূল অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসাবে বক্তব্য রাখবেন। এছাড়া ইটালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে ডক্টর ইউনূসের একাধিক দ্বিপাক্ষিক বৈঠকের কথা রয়েছে। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।